এভারেস্ট, প্রথম এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারীকে? আনসার করতে থাকেন 2 নম্বরটাতে। প্রথম এভারেস্ট বিজয়ী নারীকে, এটা কোথায় এসেছে দেখেন, এটা এসেছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটাকে আমরা এনএসআই বলি। এনএসআই এর কম্পিউটার অপারেটর 2021 সালের প্রশ্নে আসছে। একই প্রশ্ন আপনার 10 থেকে 20তম গ্রেডের পরীক্ষায় আসবে এবং প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষাতে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, প্রথম বাঙালি এভারেস্ট জয়ীকে, প্রথম বাংলাদেশি কে? ঠিক আছে, প্রথম বাংলাদেশি পুরুষ, অবশ্যই পুরুষ, আর মহিলাটা তো এখানে দেয়া আছে। প্রথম বাংলাদেশি নারী, ঠিক আছে, আমরা যদি বলি দ্বিতীয় বাংলাদেশি নারী এবং সর্বশেষ সপ্তম এভারেস্ট বিজয়ী, এটাকে আপনারা জানেন রিসেন্ট সময়ে কিন্তু একজন নতুন বাংলাদেশি যার নাম হচ্ছে ইকরামুল হাসান শাকিল, তিনি কিন্তু সপ্তম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেছেন গত এই বছরে 2025 সালের মে মাসে। তাহলে এটা কিন্তু আপনাদের আসতে পারে, যেহেতু এটা আপডেট হয়েছে। তাহলে এটার সমেত আমরা পুরোটা বেসিক টু আপডেট সবকিছু করে ফেলবো ইনশাল্লাহ আজকের ক্লাসে। একটু সবাই খেয়াল করেন, প্রথম বাঙালি, এক নম্বরে আনসার আসে। প্রথম বাঙালি ছিলেন সত্যব্রত দাম। সত্যব্রত দাম। আপনারা কিন্তু আবেগে কিন্তু অনেক কিছু ভুল করে ফেলেন প্রিয় ভাই বোন, আবেগ দেখানো যাবে না, সাধারণ জ্ঞানে কোনো আবেগ নাই, যা আনসার তাই, ঠিক আছে। আমরা ভুল করে প্রথম বাঙালি শব্দটা দেখি না, আমাদের কাছে মনে হয় যে প্রথম বললেই ছেলে হলে সেটা হবে মুসা ইব্রাহিম, আর মেয়ে বললে বা নারী বললে নিশাত মজুমদার, কিন্তু আসলে সেটা সত্য নয়। প্রথম বাঙালি অর্থাৎ বাংলা ভাষাভাষী কিন্তু বাংলাদেশি নয়, কলকাতার, এবং তিনি থাকতেন নয়াদিল্লিতে। তার নাম হচ্ছে সত্যব্রত দাম, যিনি 2005 সালে তিনি এভারেস্ট জয় করেছিলেন। এটাতে আপনাদের কিন্তু অনেক ঝামেলা হবে, আপনারা কিন্তু এটাতে অনেকে ভুল করবেন। 2 নম্বরে আসেন, প্রথম বাংলাদেশি পুরুষ। এবার বাংলাদেশি বলেছেন, এবার আপনি দিতে পারেন যে মুসা ইব্রাহিম, মুসা ইব্রাহিম, মুসা ইব্রাহিম। এবার আপনি দিতে পারেন যে মুসা ইব্রাহিম, ঠিক আছে। 2010 সালে মুসা ইব্রাহিম কিন্তু এভারেস্ট জয় করেছিল। প্রথম বাংলাদেশি নারী যার নাম হচ্ছে নিশাত মজুমদার। নিশাত, এই নিশাত কিন্তু 2012 সালে তিনি কি করেছিলেন বলেন তো? 2012 সালে কিন্তু তিনি এভারেস্ট জয় করেছিলেন। নিশাত মজুমদার 2012 সালে তিনি এভারেস্ট জয় করেছিলেন, ঠিক আছে। তারপরে দ্বিতীয় নারীর নাম হচ্ছে ওয়াসফিয়া নাজনীন। তার নাম হচ্ছে ওয়াসফিয়া ওয়াসফিয়া নাজনীন। তাহলে এই যে ওয়াসফিয়া নাজনীন, তিনিও কিন্তু, ওয়াসফিয়া নাজনীন যিনি ছিলেন তিনিও কিন্তু 2012 সালেই কিন্তু তিনি এভারেস্ট জয় করেছিলেন। আর সর্বশেষ সপ্তম যিনি আছেন, সপ্তমের নাম হচ্ছে ইকরামুল হাসান শাকিল। তার নাম হচ্ছে ইকরামুল হাসান শাকিল। এই ইকরামুল হাসান শাকিল তিনি সপ্তম হিসেবে 2025-এর 19 মে 2025, 19 মে 2025 তিনি কিন্তু সপ্তম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেছিলেন। তাহলে দেখেন প্রিয় ভাই বোন, তাহলে প্রথম বাঙালি হচ্ছে সত্যব্রত দাম, প্রথম বাংলাদেশি বললে মুসা ইব্রাহিম, প্রথম বাংলাদেশি নারী বললে নিশাত মজুমদার, দ্বিতীয় বাংলাদেশি নারী বললে ওয়াসফিয়া নাজনীন, আর সর্বশেষ যিনি তার নাম হচ্ছে ইকরামুল হাসান শাকিল। সপ্তম হিসেবে তিনি জয় করেছিলেন এবং 19 মে 2025-এ তিনি কিন্তু কি করেছিলেন বলেন তো? তিনি কিন্তু জয় করেছিলেন এভারেস্ট। এমন ভাবে আর কোথায় পাবেন যে আমি পড়লাম একটা, শেষ হয়ে গেল সব, আর কিছু পড়তে হবে এভারেস্ট নিয়ে? আচ্ছা যান, এভারেস্ট নিয়ে আরো কিছু তথ্য দেই। আবার বলবেন যে না, মঈন স্যার কিছু তথ্য দেয় নাই, আমাদের সাথে ভণ্ডামি করছে। এবার খেয়াল করেন, একজন মারা গিয়েছেন, তাহলে প্রথম মৃত্যুবরণ করেছে কে বলেন তো? প্রথম মৃত্যুবরণ করেন বা একজনই মারা গেছেন, তার নাম কি? তার নাম হচ্ছে, তিনি 21শে মে 2013 সালে তিনি মারা যান। তার নাম হচ্ছে সজল খালেদ। যদি তিনি সুস্থভাবে মৃত্যুবরণ না করে তিনি যদি মানে এভারেস্ট থেকে নেমে আসতে পারতেন, তাহলে কিন্তু বাংলাদেশের মোট 8 জন মানুষ থাকতো যারা এভারেস্ট জয় করেছে। কিন্তু তিনি জয় করেছেন, এভারেস্টের চূড়ায় চলে গেছেন, এভারেস্টের চূড়ায় চলে গেছেন, কিন্তু নামার সময় তিনি মৃত্যুবরণ করেন, যে কারণে তাকে কিন্তু মানে আমাদের এই লিস্ট থেকে মানে লিস্টে তাকে গোনা হয় না। একমাত্র মারা গিয়েছেন যিনি, তার নাম হচ্ছেন সজল খালেদ। এটা শেষ, আমাদের আরেকটা টপিক শেষ, আলহামদুলিল্লাহ। পরেরটাতে চলে যাই।